এটা একটা এলামান্ডা ফুল গাছের ডাল। এই ডালটাকে আমি 2 সপ্তাহ আগে এই কাগজের চায়ের কাপটাতে বালি নিয়ে বসিয়ে রেখেছিলাম। আজকে আমি এই চায়ের কাপটা থেকে ডালটাকে বের করব। ডালটাতে কত সুন্দর শিকড় হয়েছে দেখুন। মাত্র 15 দিনে একটা নতুন ফুল গাছের চারা তৈরি। যে পদ্ধতিতে আমি এই ডালটা থেকে চারা তৈরি করলাম, সেই পদ্ধতিতে আপনি আপনার বাগানের যে কোনো গাছের ডাল থেকে, যেসব গাছের ডাল থেকে চারা করা সম্ভব সেই সব গাছের ডাল থেকে আপনার খুশি মতো যত খুশি চারা তৈরি করে নিতে পারবেন। একটা ডালও মিস হবে না, প্রতিটা ডাল থেকে চারা তৈরি হবে। কোনো রুটিং হরমোন লাগবে না, শুধুমাত্র লাগবে আপনার কিচেন থেকে রান্নার একটা উপাদান। চারাটাকে টবে প্রতিস্থাপন করে নেব। ডাল থেকে চারা তৈরি করার পর ডালটাকে যখন প্রথম টবে বসানো হয়, তখন যে মাটিটা তৈরি করা হবে সেই মাটিতে যদি অতিরিক্ত পরিমাণে সার থাকে তাহলে সূক্ষ্ম শিকড়গুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি যে মাটিটা নিয়েছি সেটাতে সার রয়েছে খুবই অল্প পরিমাণে, এক বছরের পুরনো খুবই অল্প পরিমাণে গোবর সার নিয়েছি, আর নিয়েছি বাগানের সাধারণ মাটি। জলখাবার একটা কাগজের কাপে চারাটাকে এখন আমি বসিয়ে রাখলাম। এই কাপে বসিয়ে রাখলে যখন এটাকে 8 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব, সহজেই এই কাগজের কাপটা থেকে চারাটাকে বের করে নেওয়া যাবে। এই কাগজের কাপটা ছিঁড়ে নিয়ে, এতে এক ফোঁটাও শিকড়ের ক্ষতি হবে না। যে পদ্ধতিতে আমি এই ডালটা থেকে চারা তৈরি করেছিলাম সেই একই পদ্ধতিতে আমি আরও একটা নতুন ডাল বসিয়ে দেখাচ্ছি। এলামান্ডা গাছ থেকে একটা ডাল সংগ্রহ করে নেব। নতুন যে ডালগুলো বেরিয়েছে 4 থেকে 5 ইঞ্চি সাইজের একটা ডাল কেটে নেব। যে ডালগুলো শক্ত হয়ে গেছে, হার্ডউড, সেই ডালগুলো থেকে সহজে চারা তৈরি হয় না। কাটিংস থেকে চারা তৈরি না হওয়ার একটা খুবই সাধারণ কারণ হলো কাটিংসগুলোর নিচের দিক থেকে পচে যাওয়া, আর এটা হয় ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল কারণের জন্য। নিচের দিক থেকে ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল কারণের জন্য কাটিংটা যেন না পচে যায় সেজন্য ব্যবহার করব আমরা কারকিউমিন। কারকিউমিনের মধ্যে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশকের ভালো গুণ থাকে, আর এই কারকিউমিন আপনার কিনতে হবে না, আপনি পেয়ে যাবেন আপনার কিচেনে। হলুদের মধ্যেই রয়েছে কারকিউমিন। ডালের নিচ থেকে পাতাগুলোকে কেটে নেব। যেখান থেকে ডাল বেরিয়েছে এই অংশটা থেকেই শিকড় তৈরি হবে। এই জায়গাটাকে নোড এরিয়া বলে। যখন স্টেম কাটিং বসাবেন, সেটা যে কোনো গাছেরই হোক না কেন, অবশ্যই এটা খেয়াল রাখবেন যেন একটা নোড অবশ্যই মাটির নিচে থাকে। কিছু গাছের নোড ছাড়াও দুটো নোডের মধ্যেখানে যে ইন্টার নোড রয়েছে সে অংশ থেকেও শিকড় তৈরি হয়। যেমন কলিয়াস গাছের শিকড় নোডেও হয়, আবার নোডের মধ্যেখানেও হয়। তবে বেটার হলো নোডটাকে ভেতরে রাখা, কোন গাছের শিকড় নোড থেকে বেরোবে কোনটা বেরোবে না। এত রিসার্চ করতে গিয়ে সময় নষ্ট না করে সেফ সাইডে থাকার জন্য একটা নোডকে ভেতরে রেখে দেওয়াই ভালো বলে আমার মনে হয়।
কাটিংটাকে এইভাবে একটু জলে ভিজিয়ে নেব যাতে হলুদ গুঁড়োটা কাটিংয়ের সাথে ভালোভাবে লেগে যায়। নিচের কাটা অংশটাতেও খুব ভালোভাবে লাগিয়ে দেবো। তারপর এই ডালটাকে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো যেন হলুদটা শুকিয়ে যায়। একটা চায়ের কাপে কিছুটা বালি ভরে নেব। যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য বালি এবং নতুন কোকোপিট হলো সবচেয়ে বেস্ট মিডিয়াম, কারণ এই মিডিয়ামগুলো সাধারণত জীবাণুমুক্ত হয়। এছাড়াও খুব সহজেই গরম জল দিয়ে এই মিডিয়ামগুলোকে জীবাণুমুক্ত করে নেওয়া যায়। আপেল আঙুরের মতো গাছ থেকেও ডাল নিয়ে খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। এগুলো নিয়ে ভিডিও আমি আপলোড করব। ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একটা খাঁটি নিয়ে বালির মধ্যেখানে একটা এইভাবে গর্ত করে নেবেন। ডালটাকে চেপে যদি বসাতে যান তাহলে ডালটা বেঁকে যেতে পারে। এছাড়াও যে হলুদটা আমরা লাগালাম সেটাও ছেড়ে যেতে পারে। বালি ভেজা থাকলেও অবশ্যই জল দিতে হবে। জল দেওয়ার ফলে বালি কাটিংয়ের সাথে জোর করে চেপে বসে যাবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ শিকড় তৈরি হওয়ার জন্য। বালি কিছুটা বসে গেছে, আমি আরও কিছুটা বালি দিয়ে জল দিয়ে দেবো। এইভাবে চায়ের কাপে ডাল বসানোর অনেকগুলো সুবিধা রয়েছে। আপনি কাপটাকে যেখানে খুশি রাখতে পারবেন প্রয়োজন মতো। এছাড়াও যখন শিকড় হয়ে যাবে তখন যখন চারাটাকে বের করবেন তখন এক ফোঁটাও শিকড় নষ্ট হবে না। কাটিংটাকে চায়ের কাপে বসানোর পর চায়ের কাপটাকে ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন, আর ডাইরেক্ট সানলাইটে রাখবেন না। ছাওয়াতে রাখার কয়েক ঘন্টা পরে যদি দেখেন যে পাতা ঝিমিয়ে যাচ্ছে তাহলে কয়েকটা পাতা কেটে দেবেন, নয়তো ময়েশ্চারের অভাবে কাটিংটা শুকিয়ে যাবে, কাটিং থেকে চারা তৈরি হবে না। পাতা কেন ঝিমিয়ে যায় তার কারণটা হলো পাতায় বাষ্পমোচন হয়। বাষ্পমোচন হলে স্টেমের মধ্যে থাকা জল বেরিয়ে যাবে, আর যেহেতু স্টেমটাতে শিকড় নেই তাই স্টেম বেশি পরিমাণে জল নিতে পারবে না। যে পরিমাণে জল বেরিয়ে যাচ্ছে সেই পরিমাণে জল যদি স্টেম না নিতে পারে মিডিয়াম থেকে, তখনই পাতা ঝিমিয়ে যাবে এবং স্টেমের মধ্যে ডিহাইড্রেশনের তৈরি হবে, যে কারণে ডালটা ধীরে ধীরে শুকিয়ে গিয়ে মারা যাবে। বালি যেন কখনোই শুকিয়ে না যায়, মাঝে মাঝে চেক করবেন আর প্রয়োজন মতো জল দেবেন। জল ছাড়া আর কোনো কিছুই দেবেন না। বোতলে যে জল বিক্রি হয় সেই জল বা ফিল্টার করা জল ব্যবহার করতে পারলে সেটা স্টেম কাটিংয়ের জন্য আরও ভালো। এইভাবে যে কোনো গাছের কাটিং থেকে সহজেই আপনি বাড়িতে চারা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। যদি কিছু মিস করে গিয়ে থাকলাম কমেন্টে অবশ্যই জানাবেন। গার্ডেনিং পাঠশালায় আজকে এই পর্যন্তই। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।